প্রবল গরমের হাত থেকে মুক্তি পেতে বৃষ্টির প্রত্যাশা ছিল রাজ্য জুড়ে। স্বস্তি দিয়ে বৃষ্টিও হচ্ছে, অপেক্ষাকৃত ঠান্ডা হচ্ছে আবহাওয়া। কিন্তু বৃষ্টি বয়ে এনেছে জলযন্ত্রণা। গত সপ্তাহের বৃষ্টিতে এমনই জলযন্ত্রণার ছবি দেখা গেল বারুইপুরের মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের আহমেদ কুঞ্জি রোডে। যাতায়াত করতে হচ্ছে নোংরা জল পেরিয়েই।
तकरीबन हर समय रहता है यहाँ पे प्रॉब्लम।
बारिश होने से
बारिश जरा सा एक दिन भी होगा तो ये प्रॉब्लम आएगा, घर में घुस जाता है।
জল নিকাশি ব্যবস্থা যদি একটু ভালো হতো তাহলে সবার জন্য মঙ্গল হতো।
দুর্গতির এখানেই শেষ নয়, রাস্তার নোংরা জল ঢুকে গিয়েছে ঘরের মধ্যেও। জল ঢুকে যাওয়ায় চলে যায় বিদ্যুৎও। এর উপর তো শর্ট সার্কিটের আশঙ্কা রয়েছেই। সব মিলিয়ে তথৈবচ অবস্থা আহমেদ কুঞ্জি রোডের বাসিন্দাদের।
কিছু হয় না, দেখুন না, এই জলের মধ্যে আমরা যাই, ঘরের মধ্যে ঢুকে যায় জল,
এখানে কি নিকাশি ব্যবস্থা আছে কি?
এ রাস্তায় কিছুই হবে না, এর ভিতরে সব পানি ঢুকে যাচ্ছে, লোক শুতে পারে না।
আর বাথরুমে।
আর এইদিকে সব এইসব কি হচ্ছে,
কতটা অসুবিধা হচ্ছে?
অনেক অসুবিধে, পুরো ঘর তো ডুবে গেছে। এই তো সকালে সব ছেঁচে ছেঁচে বার করা হয়েছে, উঠোন ডুবে রয়েছে। এই রাস্তায় এই কলের পানি নেই।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে তৃণমূল।
নিকাশি ব্যবস্থা অনেক হয়েছে, অনেক কাজ হয়েছে, অনেক ইয়েছে, কিন্তু কিছু কিছু কাজ বাকি আছে। সেটা হাবিবুর রহমান বৈদ্য সাহেব আমাদের বলেছে করে দেবো, আমাকে আশ্বাস দিয়েছে উনি করে দেবেন বলেছে। আমি গিয়ে এই অভিযোগটা জানিয়েছি ওনাকে।
এবং আগামী দিনে যে কথা বলছেন যে বর্তমানে এখন ঘরের মধ্যে জল ঢুকছে, সেই জলের নিকাশির ব্যবস্থাও করা হয়েছে এবং আগামী দিনে আস্তে আস্তে আমরা ধাপে ধাপে কাজ করছি, করতে করতে হয়তো দেখা যাবে ছ মাস এক বছরের মধ্যে সম্পূর্ণ করে দেবো।
আক্রমণ শানিয়েছে বিরোধীরা।
অবৈজ্ঞানিকভাবে একটা পরিকল্পনা নেই, কোনো ড্রেনেজ সিস্টেম সুন্দর নেই, তার ফল ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। গোটাটা বিভিন্ন সরকারি প্রকল্পের যখন অর্থ আসে, সেই অর্থের তছরূপ হচ্ছে, সঠিকভাবে রূপায়ণ হচ্ছে না। এর বিরুদ্ধে আমরা তীব্র।
বর্ষা আসার আগেই জলযন্ত্রণার ছবি উঠে আসায় স্পষ্ট আগামী দিনে সমস্যা আরও বাড়বে। এরকমভাবে জল জমে থাকায় শুধু যাতায়াতেই সমস্যা হয় না, বাড়ে জলবাহিত রোগ, জন্ডিস, আন্ত্রিকের প্রকোপ। এর উপর রয়েছে মশার বাড় বৃদ্ধি। প্রতি বছর বর্ষাতেই ডেঙ্গির ব্যাপক প্রকোপ দেখা যায়, ঘটে প্রাণহানিও। প্রশাসন আগে ভাগে সতর্ক হলে এসব এড়ানো যায়। প্রশাসনের কি আদৌ সেসব শোনার মন আছে?
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে তমাল সরকার, calcutta news.